হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদেরকে বলবো নতুন এক জায়গার কথা, তা হলো Sonarpur ISCON মন্দির। শীতের একেবারে শেষে মা আর বোনের সাথে গিয়েছিলাম এই মন্দিরে। সেদিন ছিল গৌরাঙ্গ মহাপ্রভুর মহাপুষ্প অভিষেক উৎসব, তাই ছিল প্রচুর লোকের সমাগম। মা পুজো দেবেন বলে মন্দিরের মধ্যে প্রবেশ করলো, আর দেখলাম যে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে রাধা গোবিন্দকে, আর রাধা গোবিন্দর সামনে রয়েছে অনেকগুলো ছোট্ট ছোট্ট গোপাল। এই গোপালগুলো বিভিন্ন জায়গা থেকে আসা ভক্তদেরই গোপাল। এই উৎসবের দিনে তাদেরকে নিয়ে এসছে আর এখানে রেখে দিয়েছে। মন্দিরটা নতুন তৈরি হচ্ছে, তাই এখনও কাজ কমপ্লিট হয়নি। মন্দিরের গায়ে নানান রকম ডিজাইনও করা হচ্ছে, আর মন্দিরের উচ্চতা একশো ফিটের উপর। এই মন্দিরে আবার ভক্তদের থাকার জন্য ছোট্ট ছোট্ট কোয়ার্টারও রয়েছে, আবার একটা গোশালাও রয়েছে। মন্দিরের পাশেই রয়েছে মন্দিরের রন্ধনশালা, আর মন্দিরের পাশের যে জমিগুলো সেখানে এই সুন্দর সুন্দর চাষবাস করে রেখেছে। আর বিভিন্ন জায়গা থেকে এসেছে দেখো ভক্তরা, প্রচুর ভক্ত এসেছে। মন্দিরের সামনের মাঠে চলছে মহাপ্রভুর মহাপুষ্প অভিষেক উৎসব। তো দেখো কত ভক্তর ভিড়, আর পুষ্পতে পুষ্পতে পুরো মহাপ্রভুকে প্রায় ঢেকেই ফেলেছে।
সত্যি বলতে বন্ধুরা, এত মানুষের সমাগম আমি কখনো দেখিনি। এখানে হাজার হাজার মানুষজন, তো তোমাদেরকেও দেখালাম। আর সেই সমস্ত ভক্তদের জন্য আবার এখানে খাবারের ব্যবস্থাও রয়েছে। এখানে রান্না বান্না চলছে এই যে সামনের মাঠে। যেহেতু মন্দির এখন সবে তৈরি হচ্ছে, তাই এখনও সম্পূর্ণভাবে সব কিছু করে উঠতে পারেনি, তাই পাশের মাঠে এই রান্নাবান্নার কাজকর্মও চলছে। তাছাড়া পাশে চিকিৎসা কেন্দ্রও রয়েছে। তারপর মন্দিরের যে সমস্ত ফুল, তারপর মালা, পাশে দোকান রয়েছে, বিক্রি হচ্ছে। সব রকম ব্যবস্থাই মোটামুটি এখানে রয়েছে। তো বন্ধুরা, এই মন্দিরে আসতে গেলে সোনারপুর স্টেশন নেমে সোনারপুর ব্রিজের নিচ থেকে অটোতে উঠে বলতে হবে ইসকন মন্দির যাব। ভাড়া পড়বে পঁচিশ থেকে তিরিশ টাকা, কিংবা অটোতে করে ভাগার মোড় নেমে দশ মিনিট হেঁটেও যাওয়া যায়। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা জানিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।